নমস্কার, আমি দেবপ্রিয়া। আবার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো আমি এখন তৈরি হয়ে নিয়েছি, আমি আর অভিজিৎ যাচ্ছি একটা মলে। তো সেটা হচ্ছে আমাদের বাড়ির থেকে একটু দূরে, শহরের আউটস্কার্টে এই মলটা। কারণ আমরা পরের ব্লগে তোমরা সেটা দেখতে পারবে, একটা সুন্দর জায়গায় যাচ্ছি ঘুরতে। তো এবং সেই জায়গাটার একটা বিশেষত্বও রয়েছে, সেটাও তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। তো সেই ঘুরতে যাওয়ার আগে কিছু টুকটাক কেনাকাটি আছে, তার জন্যই আমার অভিজিতের আজকে বেরোনো। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো এবং সাথে থেকো।
তো যেটা বলছিলাম, ঘুরতে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি একত্রিশ তারিখে, অর্থাৎ জুলাই মাসের একত্রিশ তারিখ। তো সেটা কিন্তু খুব সম্ভবত বুধবার বৃহস্পতিবার পড়ছে। তো তার আগে এই উইকেন্ডটা আমরা পেয়েছি একটাই। তো বেরিয়ে গেলাম, দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু খুব রোদ, সেদিনও ছিল ফর্টি ওয়ান ডিগ্রি, মানে পুরো জুলাই অগাস্ট জুড়ে না এই স্পেনে এরকম ফর্টি ওয়ান ফর্টি ডিগ্রি প্রতিদিনই প্রায় থাকে। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু বাস স্টপে চলে এসেছি। আর এখান থেকে একটা ডিরেক্ট বাস এই কুড়ি মিনিটের মতো লাগে, কুড়ি পঁচিশ মিনিটের মতো। তারপরে কিন্তু এই মলটা, এই যে মলে ঢুকে পড়লাম। আর এই মলটার নাম না পুয়ের্তো ভেনিসিয়া, তো এই জায়গাটার নামও বাস স্টপটার নামও তাই। তো আমরা মলে কিন্তু চলে এসেছি। আর মলে কিন্তু মানে এই মলটা অনেক বড়, অনেক বড় জায়গা নিয়ে। তো এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে স্পেনের কিছু ব্র্যান্ড থেকে শুরু করে বাইরের ব্র্যান্ড। তবে আমি কিন্তু অত ব্র্যান্ড ভালোবাসি না, তবে কিছু কিছু জিনিস এরকম ব্র্যান্ডেড ছাড়া অপশান থাকে না, তো সেই জিনিসগুলো আমি কিনতে পছন্দ করি। তো এই যে জারা দেখতে পাচ্ছ, তোমরা কি জানো জারার অরিজিন কিন্তু স্পেন, গালিসিয়া বলে একটা স্পেনের জায়গা আছে, এখানে কিন্তু প্রথম জারার স্টোর ওপেন হয়। তারপরে সেটা কিন্তু দেশ বিদেশে এখন ছড়িয়ে গেছে, সবাই কিন্তু কম বেশি জারা ইউজ করেছে। তো তারপর আমরা ঘুরতে ঘুরতে আমার আজকে যেটা মেইন কেনার ছিল, এই বডি শপের আমি কিছু ফেস ওয়াশ এবং কিছু অয়েল ইউজ করি, তো সেটা আমার ফুরিয়ে গেছিলো। আর এখানে না বডি শপের একটাই মানে এরকম দোকান আছে, সেটাই মলেই, কারণ আমাদের বাড়ির আশেপাশে নেই, অনেক খুঁজেছি তো পাইনি। আর অনলাইনে অপশন ছিল, তো মনে হলো আজকে যখন এসছি কিনেই নেই। তো আমি দেখছিলাম কী কী নেওয়া যায়, তো আমি দুটো জিনিসই নিয়েছি। তো দেখতেই পাবে যে এটা একটা ছিল আর একটা ফেস ওয়াশ ছিল, আর কিছু মোটামুটি এখন লাগবে না। তবে আমরা মহিলারা কি হয় জানো, আমরা যখন এরকম কোনো ব্র্যান্ডের দোকানে আসি বা যে কোনো কসমেটিক্সের দোকানে আসি, আমাদের কিন্তু দেখতে খুব ভালো লাগে। মানে আমি কিন্তু দেখতে খুব ভালোবাসি, তো আমি কিছু কিছু ট্রাই করছিলাম, দেখছিলাম, তারপরে যেটা নেওয়ার সেটা নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে আমাদের এখানে যে ওকাইদি বলে একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে বাচ্চাদের ইনফ্যান্টদের সব জামা কাপড় পাওয়া যায়। তো আমার ব্লগে দেখতে পাও না তোমরা যে একটা ছোট বাচ্চা আছে আংশ ছেলে, তো ওর কিন্তু এইট অফ অগস্ট বার্থডে আসছে, তো ওর জন্যও কিন্তু আমরা আজকে শপিং করেছি জানো। তো এই যে এই দুটো কিউট সেট কিনেছিলাম একটা, আর যেহেতু এখন সামার তো হাফই মনে হলো কিনি, তো হাফ এরকম একটা গেঞ্জি আর এরকম একটা হাফ প্যান্ট। আর ওর জন্য কিন্তু খেলনাও নিয়েছিলাম, কারণ ও আমাদের গ্রুপে খুব কিউট একজন সদস্য এবং আমরা ওকে খুব ভালোবাসি। তো ওর জন্য ওটা কিনে তারপর এখানে অ্যাপেলের শোরুম ছিল, সেখানে অভিজিতের কিছু দেখার ছিল, তো আমরা কিন্তু সেটাও দেখে নিয়েছি। এখন আপাতত কিছু কেনার নেই, জাস্ট দেখতেই এসেছিলাম। আর মেইন হচ্ছে অভিজিতের জন্যই যেহেতু, তো ওই কিন্তু দেখছিল। চলো শপিং করতে করতে তোমাদের সাথে শেয়ার করি আমরা কোথায় যাচ্ছি। আসলে আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটার ডিটেল কিন্তু আমি পরের ভিডিওতে তোমাদের পরের কিংবা তার পরের ভিডিওতে বলে দেবো। যেই জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা মেইনলি হিলস এরিয়া। তো গরমে কিন্তু সাধারণত স্প্যানিশরা বিচ প্রেফার করে, তবে আমরা যেহেতু ভারতীয় আর আমি আর অভিজিৎ দুজনেই না পাহাড় খুব ভালোবাসি, ওই জন্য পাহাড়েই যাচ্ছি। তো এই যে এটা আর একটা শপ ছিল লেগো, এখানে না স্প্যানিশ বাচ্চারা এই লেগো ব্র্যান্ডটা খুব প্রেফার করে দেখেছি। তো আমরা কিন্তু এসেছিলাম এখানে, কারণ বললাম না ওই আংশ নামে যে ছোটো বাচ্চাটা জন্মদিন, ওর জন্য কিছু খেলনা দেখার ছিল। তবে লেগো শপে এসে, কারণ আমাদের তো বেবি নেই, আমরা জানি না, তো আজকে প্রথম ঢুকেছিলাম। তো এসে দেখলাম এখানে ইনফ্যান্টদের জন্য বা এক বছর দু বছরের বেবিদের জন্য কিছু নেই, এটা হচ্ছে একটু বড় বেবি যারা তাদের জন্যে। এই যেরকম পাজলস আছে স্টার ওয়ার্সের, যেরকম বাচ্চারা যেগুলো পছন্দ করে, আর এগুলো না একটু কঠিন, তো এগুলো বাচ্চাদের জন্য না। তো তারপর আমরা ওখান থেকে কিছু নেইনি, জাস্ট দেখেছিলাম। তারপর এই যে এরকম একটা শপ আছে প্রিমার্ক, অনেকেই হয়তো নাম শুনেছো, এখানে বেশ জামা কাপড় সুন্দর সুন্দর পাওয়া যায়। তো আমরা এখানেও ঢুকেছি, দেখছিলাম। তবে এখানে যেন কিছু সেরকম পছন্দ হয়নি। আর এই প্রিমার্কের দামগুলো মোটামুটি রিজনেবল থাকে, তবে আজকে যেগুলো যেগুলো ছিল সেগুলোর মধ্যে কিন্তু আমার কিছু পছন্দ হয়নি।
তো যেটা বলছিলাম, পাহাড় আর সমুদ্রের মধ্যে আমাদের যেরকম পাহাড় পছন্দ, তোমরা কমেন্টে লিখে জানিও তো তোমাদের কোনটা বেশি পছন্দ। তো দেখো আমি তিনটে জামা না চুজ করেছিলাম, কিছু পছন্দ হয়নি, কিন্তু তাও দেখলাম যে যদি পরে ভালো লাগে, তো এই তিনটে নিয়েছিলাম। তো তোমরা একটু পরে দেখতে পারবে। একটা তো একদমই ভাল লাগছিল না, ভীষণ মানে অড লাগছিল ওই যে এইটা। একটা সুন্দর ছিল যেটা এই যে চেক চেক, তো সেটা আমি পরে নিয়ে নিয়েছি। তো যাই হোক, এইগুলো কিন্তু আমি মেনলি ওখানে পরার জন্য নিচ্ছি না, এটা অ্যাকচুয়ালি সামার এখন চলছে তাই জন্য। কারণ যেখানে যাচ্ছি হিলি এরিয়া, ওখানে জামা কাপড় একটু দেখে শুনেই পরতে হবে, কারণ আমরা যেখানে যাচ্ছি সেখানে খুব সম্ভবত আমরা হাইকিংও করব, আর হাইকিংয়ের জন্য কিন্তু সবসময় কমফোর্টেবল জামা কাপড় পরতে হয়। তোমরা কজন হাইকিং করেছো সেটাও কিন্তু জানিও আমাকে। আমি আর আমার হাজব্যান্ড কিন্তু খুব ভালোবাসি হাইকিং করতে। তো যাই হোক, এখানেও কিছু আমরা দেখে নিয়েছি, দুজন কিনে নিয়েছিলাম। তারপর না আমরা সানস্ক্রিন নিতে এসেছিলাম, যেটা এখন সামারে খুবই দরকার, তো আমরা সেটাও নিয়ে নিয়েছি। আর তোমাদের এখানে বলছিলাম আমাদের মোটামুটি হয়ে গেছে। আমি আসলে পরে ভয়েস ওভার দিয়েছি, কারণ এত চেঁচামেচি হচ্ছিল, দেখতেই পাচ্ছ কত লোক, তো মনে হলো যে ভয়েস ওভার দিলে তোমরা ভালো করে শুনতে পারবে।
তো এই যে এখানে হচ্ছে কিছু খাওয়ার দোকান ছিল, রেস্টুরেন্ট ছিল। আর বললাম না তোমাদের, শপিং মলটা কিন্তু অনেক বড় জায়গা জুড়ে, তো তাই জন্য না দেখো ভেতরে এরকম সুন্দর ডেকোরেট করা আছে, দেখতে ভালো লাগে। আর এইখানে না স্পেনে একটা বিশেষত্ব হলো সব জায়গায় এরকম ছোট ছোট গার্ডেনের মতো আছে যেখানে বাচ্চারা কিছু হলেও খেলতে পারবে। তো এরা কিন্তু বাচ্চাদের কথা খুবই ভাবে। তো আমরা তারপর চলে এসেছিলাম ডেকাথলনে, সেখান থেকেও আমাদের কিছু নেওয়ার ছিল। আর যেহেতু বললাম আমরা হাইকিং করব, তো এখান থেকে আমরা একটা হাইকিং স্টিক নিয়েছিলাম, অভিজিৎ হাইকিং শু নিয়েছিল, কারণ ওর যেটা ছিল সেটা একটু খারাপ হয়ে গেছে। তো আমরা চলো শপিং করতে করতে বাকি গল্প তোমাদের করি হিলসের ব্যাপারে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে লিখো হিলস না সমুদ্র তোমাদের পছন্দ। আমরা যখন ইন্ডিয়ায় ছিলাম, আমরা ইন্ডিয়ায়ও কিন্তু লাদাখ নাম শুনেছ না তোমরা, লাদাখে ঘুরেছি। লাদাখটা অপূর্ব একটা জায়গা। আমাদের ভারতেও কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা আছে, সেরকমও এই স্পেনে না আশেপাশে ছোট ছোট প্রচুর সুন্দর সুন্দর গ্রাম আছে, আর সেগুলো বেশিরভাগই হিলি এরিয়া। তো এখানে লোকজন কিন্তু বেশ মানে বিচের পাশাপাশি হিলসেও যায়। তবে যতদূর আমি এখানে এসে দেখেছি বিদেশিরা না সমুদ্রটা বেশি পছন্দ করে, ওদের ওই বিচে গিয়ে যে ওই চিল করা ওটা ওরা খুব ফেভারিট ওদের।
টায়ার্ড হয়ে গেছি, অনেকক্ষণ ধরে আমরা আসলে ঘুরছি। তো এবার জুতো কেনা হয়ে গেলে আমাদের আর একটু কিছু কেনাকাটি আছে।
তারপর অভিজিৎ এই দুটো জুতোর মধ্যে চুজ করছিল কোনটা বেশি ভালো, তারপর হয়ে গেল। আর এখানেও না নিজেরা পে করে নিতে পারবে, এটা কিন্তু খুব সুবিধে, তোমাকে লাইনে দাঁড়াতে হয় না। এরকম কাউন্টারে এসে আমরা নিজেরাই বিল করে নিয়েছিলাম। আর এমনিও অপশান ছিল যে যে কাউন্টারে দাঁড়িয়ে থাকবে, তো আমরা এটাই চুজ করেছিলাম, সময় কম লাগে। তারপর আমরা একটু কফি খেতে চলে এসেছিলাম স্টারবাক্সে, মাঝখানেও একবার খেয়েছিলাম, ওখানে শুধু অভিজিৎ খেয়েছিল আর আমি এখানে এসেছিলাম। স্টারবাক্সের কফি আমার খুব পছন্দ, তো আমি এখানে একটা ফ্র্যাপুচিনো নিয়েছিলাম, কারণ গরম পড়েছে আর সবসময় কিছু না কিছু তেষ্টা পেতে থাকে। আর আজকে যেহেতু শপিং করার ছিল, আমরা বাইরে সেরকম কিছু একটা খাইনি, কারণ আমাদের আজকে এটাই প্ল্যান ছিল, আমরা আজকে মেইনলি শপিংই করব। তো মোটামুটি কিন্তু আমাদের শপিং অনেকটাই হয়ে গেছিলো। এবার যেটা বললাম যে ওই আংশ যার জন্মদিন, তার জন্য একটা খেলনা নেওয়ার আছে। তো এখানে না অনেক কিছু খেলনারও ব্র্যান্ড আছে যেটা আমরা জানি না, কিন্তু এই যে যখন গিফট কারোর জন্য কিনতে হয় তার আগে তো আমরা একটু দেখে নিই না কী কী আছে, কীরকম নলেজ নিয়ে তারপরে আমরা করি। তো যেরকমটা বলছিলাম, দেখো এখানে যে আরেকটা গার্ডেন, এখানে বাচ্চারা এরকম ছোটো ছোটো গার্ডেনগুলো সব সময় খেলতে থাকে। আর আইকিয়া তো অনেকেই নাম শুনেছো, সেটাও ছিল এখানে। আমরা ওখানে আজকে আর যাইনি, কারণ আইকিয়াতে গেলে না পুরো একটা দিন লেগে যায়, এত সুন্দর সুন্দর জিনিস। তো আমরা আজকে ওটা স্কিপ করেছিলাম, এমনি আমাদের অনেক সময় লেগেছে। তারপর না এরকম একটা আমরা স্টোরে এসেছিলাম, এখানে ফুটবলের বিভিন্ন দেশের জার্সি আছে।
আর অভিজিৎ যেহেতু ফুটবল প্রেমী, ও কিন্তু আসলেই এখানে একবার এসে দেখে যায়। আর ও দেখছিল ওর একটা জার্সি খুব পছন্দ, সেটা এসছে নাকি। তবে জার্সিগুলোর দাম না খুব বেশি হয়, মানে এই এক একটা জার্সি প্রায় পঁচানব্বই, একশো ইউরো, দেড়শো ইউরোরও আছে। সেটা কিন্তু ভারতীয় টাকায় প্রায় আট দশ হাজার টাকার মতো। তো অভিজিতের একটা স্বপ্ন একটা জার্সি কিনবে, তবে এখন না, ও দেখছিল আর আমাকে বলছিল কোনটা কোন দেশের জার্সি, ওর এইসবে ভীষণ ইন্টারেস্ট। তো তারপর আমরা এখানে দেখলাম, তারপর না এখানে যে ফুটবল প্রেমী যারা তাদের জন্য ভেবে এরকম একটা ছবি তোলার জায়গা ওরা করে রেখেছে। তারপর আমরা এই যে চলে এসেছিলাম টয়েস আর আস, এরকম একটা ব্র্যান্ড আছে এখানে, তো এই আংশের জন্যই খেলনা দেখতে। তো আমরা এখানে অনেক কিছু ভেবে একটা গাড়ি নিয়েছি, মানে যে ছোটো ছোটো অনেকগুলো গাড়ি ছিল, ছটা না সাতটা ওরকম একটা নিয়েছি। তা সেটা কিন্তু আমরা সুন্দর করে প্যাকও করে দিয়েছি। দেখো এই যে এইটা নিয়েছিলাম, কারণ আট তারিখের আগে আমরা ঘুরতে যাচ্ছি, তো তারপরে এসে না আমরা সময় পাবো না, ওই জন্য আজকে ভাবলাম এসছি যখন কিনেই নিই। তো ওর ওটাও কেনা হয়ে গেল। তো আজকের দিনটা না আমি আর অভিজিৎ খুব সুন্দর করে কাটিয়েছি। আসলে প্রতি উইকেন্ডই আমাদের বন্ধুদের সাথে কিছু না কিছু থাকে, তো তার জন্য অনেক দিন হলো দুজন মিলে কিছু করা হয় না। তো আজকে কিন্তু আমরা সেই দুজন মিলে এসে অনেক ঘুরেছি, ড্রিঙ্কস কিছু নিয়েছিলাম, আর খাওয়ার ইচ্ছে ছিল না, এত গরম পড়েছে বাইরে না খেতে ইচ্ছে করে না। তো এটাই তোমাদের বলছিলাম যে আমাদের হয়ে গেছে। এবং এই শপিং মলের বাইরেই একদম বাস স্টপটা, যেরকম করে এসছিলাম আমরা ওভাবেই যাচ্ছি। আর তখন অলরেডি বিকেল হয়ে গেছে, রোদটা কিন্তু পড়ে গেছে, তবে গরমটা যেন কমে না, তখন হচ্ছে লুয়ের মতো হাওয়া চলতে থাকে। তারপর আমরা যথারীতি বাসে করে বাসে উঠে গেছি এবং বাস থেকে নেমে আমাদের বাড়িটা চার পাঁচ মিনিট হেঁটে, তো আমরা বাড়িতেও কিন্তু দেখো পৌঁছে গেলাম। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি। জানিও আমার এই ব্লগটা কীরকম লাগলো এবং তোমরা কি এক্সাইটেড আমরা যাচ্ছি কোথায় সেটা জানার জন্য। নেক্সট ব্লগে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, comment, share and subscribe to my YouTube channel. খুব দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.